পেটে লাথি মেরে আমার বাচ্চা অ্যাবর্শন করে দিয়েছে।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
এবার পেটে লাথি মেরে সন্তান নষ্টের অভিযোগ দিয়েছে প্রিন্স মামুনের বিরুদ্ধে। আলোচিত সমালোচিত টিকটকার কন্টেন্ট ক্রিয়েটর লায়লা ও প্রিন্স মামুনকে ঘিরে নতুন বিতর্ক। এবার টিকটকার অনামিকা ঐশী সহ একাধিক নারী প্রসঙ্গ বিবাদে জড়িয়েছে এই টিকটকার জুটি। সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে টিকটকার ঐশী ও মামুনের একাধিক ভিডিও। সেখানে দেখা যায় অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন তারা। শুধু তাই নয়, টিকটকার মামুনকে একাধিক মেয়ের সঙ্গে ঘুরতে দেখা যায় বলে দাবি করেছে লায়লা। তার দাবি, মাদক সেবন করে একাধিক নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক জড়িয়েছেন মামুন। তবে এই অভিযোগ মেনে নিতে নারাজ মামুন। উল্টো তার দাবি, মাদকাসক্ত লায়লাও একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। রোববার মধ্যরাতের লিঙ্ক ভাইরাল হওয়ার পর মামুনকে নিয়ে এটাই লায়লার শেষ কথা শিরোনামে একটি ভিডিও পোস্ট করেছিলেন, যেখানে লায়লাকে বলতে শোনা যায়, সবসময় আপনারা আমাকে খারাপ চোখে দেখেন, আপনারা মনে করেন আমিই ভিলেন, কিন্তু বলে রাখি একজন প্রাপ্তবয়স্ক মানুষকে কখনো আটকে রাখা যায় না। তিনি যোগ করেন, আমি মামুনকে নেশা করতে বাধা দেই, মদ না খাওয়ার জন্য বলি, আর মেয়েদের সঙ্গে নষ্টামি করতে নিষেধ করি। এই তিন কারণে আমাকে খারাপ বানানো হয়েছে। এই তিনটি কারণে দু হাজার তেইশ সালে আমাকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছিল। আলোচিত এই টিকটক অভিনেত্রী ভিডিও বার্তায় দাবি করেন, prince mamun আমার পেটে লাথি দিয়ে বাচ্চা নষ্ট করেছে, তারপরে কোনো অভিযোগ করিনি। সে আমার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়েছে, তাছাড়া গাড়ি বাড়ি কিনে দিতে হবে, সেজন্য গতকাল সকালে সে আমার বাসায় অনুপ্রবেশ করে গালিগালাজ করতে থাকে। ওই ভিডিও বার্তায় নিজের ভালোবাসার কথাও জানান লায়লা। অভিনেত্রীর ভাষ্য, আমি তাকে অন্ধের মতো ভালোবাসতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম। ও যদি বলে এইটা ডান দিক, তাহলে আমি ধরে নিতাম এটাই ডান দিক, যদি বলে বাম দিক, তাহলে আমি বাম দিক। লায়লার অভিযোগের ব্যাপারে জানতে চাইলে লায়লা বলেন, সত্যি বলতে আমি এখন একদম অসহায়। একের পর এক মিথ্যা মামলায় দিয়ে আমাকে ফাঁসাচ্ছে লায়লা। বাচ্চা নষ্টের কথা বলেছে, এটাও পুরো মিথ্যা। এতদিন তো এইসব বলে নাই, তাহলে আজকে কেন হুট করেই এসব বলছে? শুধু তাই নয়, টাকা খরচ করে মিথ্যা বিয়ের কাগজপত্র বানিয়ে সবাইকে দেখাচ্ছে। দিনের পর দিন ও আমাকে ব্ল্যাকমেল করে যাচ্ছে, এমনটাই বলছিলেন prince mamun. তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন পর্যন্তই। ধন্যবাদ সকলকে।